প্রিয় লেয়ার মুরগি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলাম কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে। আপনাকে দেখাচ্ছি কত সুন্দর করে আমাদের আশাদুজ্জামান ভাই অল্প টাকায় বাঁশ দিয়ে সুন্দরভাবে লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করেছে। মানে এখানে কাজ এখনও সম্পূর্ণ হয় নাই, তবে শুরু করছে সিডিংয়ের কাজ। প্রায় 1600 মুরগির কাজ এখানে হবে। তো এই খাঁচাগুলো আমি দেখাচ্ছি। এই খাঁচাগুলো হলো একটানা 3 ব্যাচ করছে, করার পর এবার আমরা নতুন করে আবার প্রতিটাতে নতুন একটা করে জলি মারছি। জলি কেউ বলে, তার কাটা কেউ বলে, হ্যাঁ জলি মারছি। ইনশাল্লাহ আবার 3-4 ব্যাচ চলবে। সুন্দর করে দক্ষতার সাথে আমাদের কারিগর ভাইয়েরা এখানে কাজ করতেছে। সুন্দর করে খাঁচা ফিটিং করতেছে। আপনাদের ভালো লাগলে আপনারাও আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প টাকায় লেয়ার মুরগির বাঁশ দিয়ে খাঁচা বানাইতে পারবেন।